হত্যাকারীদের আক্রমণে মৃত সিপিআইএম প্রার্থী বাদল শিরের মরদেহ রবিবার সিপিআইএম সদর দপ্তরে নিয়ে আসা হয় সেখানে ওনার মরদেহে দলীয় পতাকা দিয়ে ঢেকে দেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর পরবর্তীতে ওনার মরদেহে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে সকল নেতৃবৃন্দ শ্রদ্ধার্ঘ নিবেদন করেন সেখান থেকে মিছিল করে নাগের পর্যন্ত ওনার মরদেহ নিয়ে আসা হয় তারপর বিলুনিয়ার উদ্দেশ্যে ওনার দেহ নিয়ে রওনা দেন পার্টির কর্মী সহ পরিবারের লোকেরা গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু এই যে কমরেড বাদল সেনের যে মৃত্যু এটা শুধু বাদল সেনের মৃত্যু না রাজ্যে ভারতীয় জনতা পার্টি মতাসীন হওয়ার পর সংবিধান এবং গণতন্ত্রকে প্রায় প্রতিদিন যে খুন করা হচ্ছে এটা তারই দাঁড়া হয়েছে উপরাজ্যের মানুষ আজকে কর্তপ্ল করছে এ দল মাত্র দেড় মাস আগের ভোটে নাকি আশি শতাংশ ভোট দিয়ে দিতেছেন আর সেই দল পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে সেই নির্বাচনটা যে একটা প্রহসন ছাপ্পা গণতন্ত্রের বলাৎকার এই পঞ্চায়েত নির্বাচনে প্রস্তুতি শুরু থেকে বিজেপি যা করছে দিয়ে আছে প্রমাণিত এবং একজন তার যুবক তার জীবন দিয়ে এই সত্যটাকে আরও বেশি সারা দেশের সামনে নগ্নজনকভাবে বা দুঃখজনকভাবে এটাকে